প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুরহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে সজীব ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। এর মধ্যে আছে শাহিওয়াল, হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী। সে সকল গাভীর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালোই চলছে ভাই।
হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে গাভী আছে ভাই 10টা, দেখাবো 5টা।
10টা গাভী আছে, দেখাবেন 5টা।
জি।
বাজারটা কিরকম এ সপ্তাহে?
বাজারটা নর্মাল ভাই, এখন কেনা বেচা কম।
কেনা বেচা কম, বাজারটা স্বাভাবিকের মধ্যে আছে।
জি, কেনা বেচা কম। জি, স্বাভাবিকের ভিতরে।
দর্শক ভাইরা চাইলে এখন কিনতে পারবে।
দর্শকরা চাইলে এখন কিনে লাভবান করতে পারবে।
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা রোজ মঙ্গলবার এই হাটটি বসে।
সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এবং অরণখোলা পশু হাটের পাশে তো আপনার খামার।
জি জি, পাশাপাশি আমার হচ্ছে গান গাই গরুর খামার, বাচ্চা সহকারে গাভী থাকে।
দর্শক জি, ওখানে বাচ্চা সহকারে গাভী থাকে,
আর হাটে হচ্ছে বাচ্চা ছাড়া রানিং কাটা গাভী থাকে,
বাচ্চা ছাড়া। জি, আজকে কত লিটার দুধের গাভী আছে সর্বনিম্ন সর্বোচ্চ?
ওই 10, 15, 14 এমন কোয়ালিটির সব দুধের গাভী থাকে।
10 থেকে 15 লিটার।
জি,
কত হাজার টাকা থেকে কত হাজার টাকা পর্যন্ত আছে?
ওটা অনলাইনে বলে দেওয়া থাকবে ভাই।
মানে আগে গরু দেখাবেন, প্রত্যেকটা গাভীর জাতমান দাম সব বিস্তারিত জানাবেন।
গরু দেখাবো, গরুর সাথে একে একে বলে দেবো।
চল দেখে কথা বলি। সজীব ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, বেশ বড় সড়ো একটা গাভী, সাদা কালো।
জি,
কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
এটা প্রথম বাচ্চা দিছিল।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিছিল।
জি, এখন বাচ্চা ছাড়া সব কটা রানিং দুধের গাভী।
বর্তমানে বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই 14 লিটার, 14 লিটার।
14 লিটার। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স আজ 4 মাস।
4 মাস।
জি, কাটে বিক্রি করা হয়।
বাচ্চা বড় হয়ে গেছিল, কেটে বিক্রি করে দিয়েছেন।
জি,
বর্তমানে 14 লিটার দুধ আছে।
14 লিটার দুধ আছে। দর্শক ভাইদের ভালো করে দেখে, একবারে দর্শক ভাইরা বুঝ করে নিবে, মুখের কথাই লিয়া লাগবে না।
একদম বোস করে দিতে পারবেন তো ভাই? 14 লিটার একদম বোস করে নিতে পারবে।
জি,
দুই দাঁতের একটা গাভী, দাম রাখছেন কিরকম ভাই?
দাম হচ্ছে 1,40,000।
1,40,000।
জি
বাচ্চা ছাড়া 14 লিটার দুধ।
জি, দরদাম করে নিতে পারবে।
যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ভাই পাশে একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি
প্রত্যেকটা গাভী তো বাচ্চা ছাড়া।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি
বাচ্চা কাটার বয়স দর্শক 2.5 মাস। সজীব ভাই, দুধ আছে কিরকম?
জি, দুধ আছে ভাই এটি 14টা।
14 লিটার সকাল বিকাল বুঝ করে দিতে পারবেন একদম,
জি, সকাল বিকাল। দর্শক ভাইদের একবারে বুঝ করে দিতে পারবো। দেখেন রসুনের চুচার মতন পাতলা, চারটা বাট একবারে চার জায়গা ছড়ানো আছে।
এবং 4টা বাচ্চা একদম গ্যারান্টি থাকবে, এবং গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে,
দুধের তো শতভাগ গ্যারান্টি।
দুধেরও গ্যারান্টি থাকবে ভাই। মুখ দিয়ে বললে তো দুধ আসবে না, দুধ দেখে নিতে হবে দর্শক ভাই।
সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি, দেখে নিতে হবে।
14 লিটার বললেন, 14 লিটার যদি হয় কথা কাজে,
দর্শক ভাই নিবে, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
মানে এক কথায় কথা কাজে মিল বললে নিবে, না নেওয়ার দরকার নাই কা।
জি, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম হচ্ছে 1,35,000।
1,35,000, 14 লিটার দুধ।
জি জি
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটাও অনেক সুন্দর গাভী, সাদা কালো, কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স 2 দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয় যাবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় নম্বর বাচ্চা যাবে।
জি, এটা গাব, এটা প্রেগনেন্ট, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট ভাই এটা? 3 মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, চেক দেওয়া যাবে, check guarantee.
চেক দেওয়া যাবে তো? সারা Bangladesh check guarantee, Doctor দিয়ে একদম চেক দিয়ে নিতে পারবে।
একবারে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। চারটে বাট দেখেন চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাই ভালো করে দেখা যায়।
3 মাসের প্রেগনেন্ট যাও তো।
জি, দুধ আছে ভাই এটা 11 লিটার।
দুধ আছে কিরকম ভাই? 11 লিটার না?
জি
এর আগে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি জি,
3 মাসের প্রেগনেন্ট সহ 11 লিটার দুধ।
11 লিটার দুধ।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম হচ্ছে 1,40,000।
1,40,000।
জি,
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
দর দাম সম্মানের খাতিরে হালকা কিছু কম হবে ভাই, দাম আসলে কোনো কম হবে না। আমি বেশি, জি বেশি দাম বলে গরু বিক্রয় করি না,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। বেশি দাম বলে গরু বিক্রি করেন না, খুবই সীমিত লাভে গরু বিক্রি করে থাকেন।
না ভাই। হ্যাঁ, হালকা সীমিত 2000 টাকা লাভ হলে দর্শক ভাই দিয়ে দেবো।
ভাই পাঁচশো 8 টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি তাদের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আছে 3 মাস, 3 মাস।
3 মাস। দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই 10 লিটার।
দুধ আছে 10 লিটার।
জি,
দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে 1,35,000।
1,35,000।
জি,
বাচ্চা ছাড়া 10 লিটার দুধ।
রানিং দুধের গাভী।
বাচ্চা নাই কিন্তু দর্শক, এসব প্রত্যেকটা গাভী বাচ্চা ছাড়া।
না, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া।
যারা ভিডিওতে কমেন্ট করেন যে বাচ্চা আছে নাকি, বাচ্চা দেখান না কেন, এসব কল গাভীগুলো বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করে দিয়েছে, এখন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
ভাই আর একটা গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কিরকম? 2 দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা, বাচ্চা ছাড়া।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা কাটা বয়স
বাচ্চা কাটার বয়স 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস। দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই 9টা।
9 লিটার দুধ আছে।
জি,
দর্শক, 1.5 মাস বাচ্চা কাটা বয়স, কয় দাঁতের গাভী ভাই?
2 দাঁত,
2 দাঁতের গাভী এবং দুধ আছে 9 লিটার না?
9 লিটার।
9 লিটার। দর্শক, একদম 9 লিটার দুধের একটা গাভী, অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম ভাই?
এর দাম হচ্ছে 1,25,000।
1,25,000।
জি না, এটা সম্মানের খাতিরে হালকা কিছু কম হবে।
দরদাম মধ্যে সুযোগ সুবিধা আছে, হালকা কিছু কম হবে সম্মানের খাতিরে।
জি জি না না দেখাবো না।
পাশে আরো গাভী আছে, অত গাভী আমরা দেখাবো না। 5টা গাভী দেখলেন, অনেক সুন্দর সুন্দর গাভী ছিল কিন্তু পাঁচটাই ভাই।
জি
জাতমান এবং দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইয়েরা, দেখা যাচ্ছে যে অনলাইনে জিনিস কিনে প্রতারণা হচ্ছে, ঠিক আছে?
জি
দর্শক ভাইয়েরা সরজমিনে আসবে যে তার খামার আছে নাকি, খামার থেকে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
জি সঠিক।
না হলে দর্শক ভাইরা এইভাবে প্রতারণা প্রত্যেকবারই পড়বে। আর বলে যে পাবনা জেলার লোক খারাপ, পাবনা জেলার লোক খারাপ না, অনলাইনে আপনারা যার দালালের মাধ্যমে কিনছেন সে দালালেরা খারাপ, ঠিক আছে?
জি জি, ব্যাপারীরা খারাপ না, ব্যাপারীরা খারাপ না।
সবাই খারাপ না, না ব্যাপারীরা কোনো খারাপ হবে না তো।
জি
এজন্য সরজমিনে আসতে হবে, তার গরু আছে নাকি সেটা দেখতে হবে, ঠিক আছে?
সঠিক।
আর দালালের মাধ্যমে পড়লে উনি লোকসান খাবেই ব্যবসা।
মানে অনলাইন একটা প্রচার মাধ্যম যে সজীব ভাইয়ের কাছে বা অন্যান্য ভাইয়ের কাছে এই গাভী পাওয়া যায়।
জি
দর্শক ভাইরা যারা নেবে একদম সরজমিনে চলে আসবে, সরজমিনে এসে নিজ হাতে দুধ দহন করে নেবে, তাহলে প্রতারণার চার্জটা হবে না।
জি সরজমিনে এসে দেখে নিতে হবে। জি না, আমার খামার আছে, খামারে এসে দেখে নিতে হবে।
জি, এবং দুধ প্লাস গরু প্লাস বাচ্চা দেখে যদি মন ভরে নিবে, কথা কাজে মিল পেলে নেবে, না নেওয়ার দরকার নাই।
যার খামার নাই, অনেকেই বলে, জি
এই
অনেকেই বলে যে ভাই আপনি খামারে থাকতে হাটে দেন কে?
জি,
হাটে আমার আড়া গরু থাকে, সে কারণে দেয়া লাগে।
কারণ আমরা নিয়মিত হাট করেন।
আমি হাটেও কিনি, বাড়ির এলাকার কুড়েও কিনি, সব জায়গাতেই কিনি।
জি, মানে নিয়মিত হাট করেন।
জি নিয়ম মতন হাট করি ভাই।
আর স্ক্রিনে যে নাম্বার যাতে ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
জি ওই নাম্বারে যোগাযোগ করলেই আমার কাছে পাবে।
জি
দর্শক ভাইরা আসে এক জায়গা, কিন্তু চলে যায় আর এক জায়গা যে ভাই হাট কিনে কিনবো।
জি জি
হাটে যার গরু নাই, জোড়া ফাটা নিয়ে পরে কয় যে ঈশ্বর দিতে না গরু আনছি খারাপ, সবগুলাই খারাপ জিনিস দেয় না, ঠিক আছে?
জি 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 সজীব ভাই তো খুবই জাতমান ধরে বিক্রি করার চেষ্টা করেন এবং দর্শক ভাইদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, তবে দীর্ঘদিন ব্যবসা করুন।
জি নিজের হাতে ভালো জিনিস দিব, দর্শক ভাইরা ভালো পায়, দর্শক ভাইরা নিজেরাই আবার আসবে।
জি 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 জি, ভালো ভালো পাইলে কিন্তু আপনার নামে কিন্তু অনেক সুনাম হবে।
জি জি
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই এবং অনেক সুন্দর সুন্দর গাভী ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।